নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এরপরেও কত মারা মারলো কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দুরুদ পড়ো সালাম পড়ো, দুরুদ পড়ো সালাম পড়ো, ওই যে সোনার মদিনা, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। ওহুদের পাহাড়, ওহুদের ময়দানে গিয়া মাটির মধ্যে হাত লাগাইয়া খোরশেদ আলম সিদ্দিকী, এই মাটি এই পাহাড়ের মধ্যে আমি বহুত ময়দানে গিয়ে চিন্তা করি হাদিসের সাথে মিলে, হায় হায় রে, এই ওহুদের জমিনে তো আমার নবীর রক্ত, আমার নবীর রক্ত দিয়া ওহুদের জমিন লাল হয়ে গেল, আমার মায়ার নবীর জমিনে রক্ত পড়েছিল। ও দুনিয়ার মানুষ, চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি গোটা পথ হেঁটে আসতেন জুতা পায়ে দিয়া, মদিনায় ঢোকা মাত্র জুতাটা পায়ের থেকে খুলে হাতে নিয়ে নিতেন। ভক্তরা ছাত্ররা প্রশ্ন করে, ও ইমাম মালিক, গোটা পথ আপনি জুতা পরে আসেন, মদিনায় ঢোকার পর আপনি জুতাটা খুলে নেন কেন? ইমাম মালিক বলে, তোমরা তো জানো না, এই মদিনার জমিনে ঘুমায় আছে আমার মায়ার নবী, এই জমিনে বিশ্রাম করে আমার মদিনার নবী, এই জমিনে আমার মায়ার নবী হেঁটেছিল। না জানি আমি ইমাম মালিকের জুতাটা আমার নবীর পায়ে বরাবর পইরা যায়। এই জমিনে যেখানে নবী পাও দিছেন, না জানি আমি ইমাম মালিকের জুতাটা নবীর পায়ে দাগের উপরে পইরা যায়। এই জন্য আমি পায়ে জুতাগুলি হাতে নিয়ে নিলাম। ও কুমিল্লার যুবক, ও পর্দার আড়ালের মা, ভালো করে বুঝে নেন, দিলটার নরম করে দেন। এরে আল্লাহর গোলাম, কেমন দামি নবী আমার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন্না বলেন, আমার মায়ার নবীর চেহারা এত সুন্দর, নবীর চেহারার আলোর বরকতে হারানো সুইটা তালাশ করে নিলাম। ও কুমিল্লার মানুষ, ফেরাউন যদি মুসা নবীর পোশাক গায়ে দেওয়ার কারণে যদি আল্লাহ ফেরাউন নিজের রব বলে দাবি করেছি, আল্লাহ যদি সেই ফেরাউন রে গজবে না দেয়, বলো তুমি আর আমি সেই দামি নবী, সেই রহমতের নবী, সেই মায়ার নবীর সুন্নতি দাড়ি নিয়ে যদি কবরে যায়, আমি খোরশেদ আলম সিদ্দিকীর মন সাক্ষী দেয়, আল্লাহর কসম তোমার আমার শরীরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলবে না। পারা যাবেনি, দাঁড়িয়ে রাখা যাবেনি? আল্লাহ কবুল করেন বলে আমিন। আর পাঁচটা মিনিট সময় দেওয়া যাবে? পাঁচটা মিনিট, পাঁচ মিনিট পরে সেরে দিব। আগামীকালকে আমার মাহফিল বহু দূরে কিশোরগঞ্জ, আসবো ইনশাআল্লাহ। পরিচয় হয়েছে যেহেতু এদিকে আসবো। কুমিল্লা ওইদিকে অনেক মাহফিল, বাকি এদিকে আসা পড়ে নাই। দাওয়াতটা দিছে কি আমারে? আপনি দিচ্ছেন? ও হুজুর দাওয়াত দিচ্ছেন, আচ্ছা। আপনি আমার চিনছেন কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার ছোট ভাইয়ের সাথে করেছেন, ও ক্লাসমেট, আমার ছোট ভাই এবং ক্লাসমেট। যাই হোক, আল্লাহ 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 আপনাদেরকে কবুল করেন, আল্লাহ আপনাদেরকে মাফ করে দেন, আল্লাহ গোটা দুনিয়ার মুসলমানকে মাফ করে দেন। কষ্ট হয়? বনি ইসরায়েলের যুবকের কথা মনে আছে, জীবনে কোনো ভালো কাজ করে নাই। ও যুবক যারা গুনাহ করেছ, তুমি ভাবিও না আল্লাহ কি আমারে আজকে ক্ষমা করবেনি। না না, আল্লাহ চাইলে তোমারে কেন, আল্লাহ চাইলে এই মজলিসের সবাইকে মুহূর্তে ক্ষমা করতে পারে কি পারে না? আল্লাহর বান্দা এত গুনাহ, জিন্দেগিটা বরবাদ করে দিয়েছি, এখন অসুস্থ, দাঁড়াইতে পারে না, বিছনায় পড়ে গেছে মানুষ, তার উপরে ঘৃণা জমায় গেল। কি করবি? কয় তার মারা গেলে কেউ গোসল দিবে না, কেউ তার জানাজা পড়াবে না, কোন হুজুর কেউ তার কবর খুলবে না, কেউ তার গায়ে কাফন পরাবে না। তো কি করবি? কয় এটা নামাজ নাই, কিচ্ছু নাই, এটা মরে গেলে এটার জানাজা পড়া ঠিক হবে না, অসুস্থ, তাড়াতাড়ি তারে ফালায় দিয়ে জংলার মধ্যে ফেলে দে, মরার পরে লাশ পশু পাখি খেয়ে ফেলবে। এই জন্য করে সব তার বনি ইসরায়েলের লোকরা তার ফালায় দিল। কিতাবের ঘটনা আল্লাহ আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে জানাইছেন ঘটনা।
আল্লাহ তাআলা নবীরে জানায়া দিলেন। আল্লাহ কত বড় দয়ালু, বুঝানোর জন্য আমি বলতেছি ওয়াকিয়া ঘটনাটা। আল্লাহর বান্দা যুবক জঙ্গলায় পালা দিয়ে আসলো, দুনিয়ার থেকে কয়েকদিন পরে যুবকটা বিদায় নিয়ে গেল। সেই যে মারা গেল তার মরার খবর কেউ জানেনি। জোরে কর, কেউ জানে না, কেউ দেখেও নাই, জানেও না। কিন্তু একজন দেখেন, একজন জানেন, তিনি কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলে আসমান ও জমিনের বাসিন্দা কেউ গায়েব জানে না, একজন জানেন, তিনি কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এরে কুমিল্লার মানুষ, আল্লাহ জানেন ওই বনি ইসরায়েলের সবচেয়ে বড় নবীর নাম কি? জোরে কন, বনি ইসরায়েলের সবচেয়ে বড় নবী কে ছিলেন? মুসা আলাইহিস সালাম। জানেন না আপনারা? আল্লাহ, এক এক যুগে কিন্তু একজন নবী ছিল না, কয়েকজন নবী ছিল। যেমন মুসা আলাইহিস সালাম নবী, উনার ভাই হারুনও কি নবী, ওনার শ্বশুর সোহাইব আলাইহিস সালাম তিনিও নবী ছিলেন। মানে একজন নবী, এক এক মহল্লা এক একজন নবী ছিল, বুঝছেন? কোন করে বাপও নবী, ছেলেও নবী। কোন কোন সময় কি ছিল বলেন? বাবা নবী বাট ছেলেও নবী। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম নবী, ওনার ছেলে ইসমাইলও কি নবী। সুবহানাল্লাহ। কত কোন সময় বাপ নবী, বাপ বেঈমান, ইমানদার না, কাফের, ছেলে নবী। সুবহানাল্লাহ। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নবী, ওনার বাবা কি কাফের বেঈমান, ঠিক না? আর কোন কোন সময় বাবা নবী বাট সন্তান বেঈমান। নূহ আলাইহিস সালাম তিনি নবী, ওনার ছেলে কেনান কি বেঈমান। কথাটা বুঝছেন? আর কোন কোন সময় শ্বশুরও নবী, জামাইও নবী, পুত্রও নবী। সুবহানাল্লাহ। যেমন মুসা আলাইহিস সালামের শ্বশুর শুআইব তিনি নবী, ওনার জামাতা মুসা আলাইহিস সালাম তিনিও নবী, মুসা আলাইহিস সালামের আপন ভাই হারুন আলাইহিস সালাম তিনিও নবী। সুবহানাল্লাহ।
কথাটা বুঝছেন? কিন্তু আমার নবীর সময় কেউ নাই। সুবহানাল্লাহ। কেন নাই? নবী আমি হলাম রব্বিল আলামিন, গোটা বিশ্বের প্রতিপালক, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন। আমি যেখানের জন্য প্রতিপালক, আপনি সেখানের জন্য রহমত। সুবহানাল্লাহ। গোটা বিশ্বের আমার নবী একজনই ছিলেন, কোন নবী নাই। কেন? প্রয়োজন নাই। এমন নবী দিছি যেই নবীর দাওয়াত গোটা বিশ্বের মধ্যে পৌঁছায় যাবে। তেইশ বছর জিন্দিগি, কয় বছর? কয় বছর নবুয়ত দিছেন আল্লাহ? কয় বছরে? চল্লিশে দিছেন। মানে তিনি যে আখিরি নবী এটা আল্লাহ আগে প্রকাশ করেন নাই, তিনি তো আগের থেকেই নবী, ঠিক কিনা বলেন? যখন কেউ নবী ছিল না তখন থেকেই তিনি কি নবী। কিন্তু আল্লাহ দুনিয়াতে প্রকাশ করাইলেন চল্লিশ বছরের সময়। চল্লিশ বছর কি করছেন? চল্লিশ বছর আল্লাহ নবীরে লালন পালন কইরা দেশে যেই মক্কায় পাঠাইছেন, মানুষের কাছে নবীর আল্লাহ চিনাইছেন যে তিনি সাধারণ মানুষ না, তিনি অসাধারণ, ঠিক কিনা বলেন? নবীদের চলাফেরা একটু ব্যতিক্রম ছিল। নবীদের চলাফেরা কি? যেমন এমপি চলাফেরা কি আর এলাকার মুসির চলাফেরা এক, চেয়ারম্যানের চলাফেরা আর কি রিক্সা চালকের চলাফেরা এক, একটু ব্যতিক্রম না? তো ঠিক যেই যুগে আল্লাহ যেই নবীর দুনিয়া বাড়াইছেন, উনি ওই যুগে সবচাইতে সুন্দর ছিল, উনার কথাও সুন্দর ছিল, উনার চেহারাও সুন্দর ছিল। আমার নবীর তো তুলনায় নেই, সুবহানাল্লাহ। কাফেররা পর্যন্ত আমার নবীর কাছে টাকা আমানত রাখতো, সুবহানাল্লাহ। আলামিন তুমি সত্যবাদী, তোমার মতো সত্যবাদী কেউ নেই। এটা আবু জাহেলও স্বীকার করছে, আবু লাহাবও স্বীকার করছে, সবাই স্বীকার করছে যে আমার নবী কি সত্যবাদী। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ আল্লাহ আহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আমার নবীর সময় কোন নবী কি ছিল না। তেষট্টি বছর জিন্দিগিতে চল্লিশ চলে গেলে বাকি কত থাকে আর? কতক্ষণ? তেইশ বছরে নবী এমন দাওয়াত দিছেন, আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। পরিপূর্ণ তেইশ বছরে নূহ আলাইহিস সালাম শত বছর দাওয়াত দিছেন, শত শত বছর দাওয়াত দিছেন, কিন্তু আল্লাহ নবী মাত্র তেইশ বছর জিন্দিগিতে এমন দাওয়াত দিছেন, গোটা পৃথিবীতে নবীর দাওয়াত পৌঁছে গেছে, ঠিক কিনা বল? এটা কুমিল্লার মানুষ। আল্লাহ পাক জামানার নবী মুসার স্বপ্ন দেখাইলেন, নবী মুসা যাও, ওমাক জঙ্গলে আমার এক বান্দা পড়ে আছে, তুমি মুসা নিজের হাতে তারা গোসল দিবে। সুবহানাল্লাহ। কি যারে ঘৃণা কইরা, যারা গোসল দিতে রাজি নেই, কাফন পরাইতে রাজি নেই, কবরে খুলতে রাজি নেই, এ বেটা মরে গেছে যুবক। আর নবী ওই জমানার সবচেয়ে দামি নবীকে মুসা, এটা কয় তুমি যাও, তার কি দিবা? তুমি নিজের হাতে তারে গোসল দিবা, নিজের হাতে তুমি তারে কাপড়ের কাপড় পরাইবা, নিজে তুমি জানাজার ইমামতি করবা, আর একটা এলান করে দিবা, আমার এই বান্দা যুবকের জানাজা যারা পড়বে আমি আল্লাহ তাদের সব গুনার ক্ষমার ঘোষণা দিলাম। উল্টো হয়ে গেছে না? হ্যাঁ, বলবো না ঘটনাটা কষ্ট হবে। কি ব্যাপার? যার ঘৃণা করে, গুনার কারণে ঘৃণা করে তারা তারা দিল, সমাজ থেকে বাইরে করে দিল, জংলায় পালায়া দিয়ে আসলো। মুসা নবী আল্লাহর কথা অনুযায়ী যুবকটার লাশটা গোসল দিলেন, নিজের হাতে গোসল দিলেন। শুধু তাই না, মুসা তার কাফন পরাইলেন, জানাজা দিবেন, এলান করে দিলেন, মুসা কে আছো খুশির সংবাদ শুনে নাও। কি খুশির সংবাদ? আমার সামনে একটা জানাজা আছে, আমি একটা জানাজা পড়ব, আল্লাহর এক বান্দার জানাজা হবে, আমি নবী মুসা ইমাম হব, তোমরা কে আছো তার মুসল্লি হইবা, কে তার জানাজা পড়বা আমি ইমাম, কে আমার পিছনে মুসল্লি হইবা। সুসংবাদ নাও, তোমরা যার জানাজার নামাজ পড়বা আল্লাহ পাক তোমাদের সকলকে ক্ষমা করার ঘোষণা দিছি। আচ্ছা, এই ঘোষণা যদি হইতো এলাকার একজন হাজী সাহেব মারা গেছে, তার জানাজা যারা পড়বে তারা সব জিন্দেগির গুনাহ মাফ, তাহলে এই বিষ্ণুপুর এলাকায় জায়গা হইতো? জোরে কোন। এই ঘোষণাটা আল্লাহ কোন এই ঘোষণাটা আল্লাহ কোন ক্ষেত্রে বলে নাই, কিন্তু নবী মুসা এলান করেছেন, সব মানুষ জমা হয়ে গেল, কেউ করে নাই, সব পুরুষেরা একত্রিত হয়ে গেল, তার জানাজা পড়া লাগবে, কারণ তার জানাজা পড়লে আমাদের গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু একটা প্রশ্ন, যেই লোকটার জানাজা পড়লে আল্লাহ আমাদেরকে মাফ করবে, নিশ্চয় এটা বড় কোনো একজন আল্লাহর ওলি হবে, না হয় তা বড় কোনো আবেদ হবে, না হয় বড় কোনো বুজুর্গ হবে, ঠিক কিনা বলেন?
বলে লোকটার একটু দেখা দরকার, যার জানাজা পড়লে আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে। বলে কেমনে দেখবা? মুসা নবীর একটু কাফনের মুখটা খুলে আমাদেরকে দেখায়া দাও। মুখ খুলে দেখেন ওই যে এটা যুবক গুনাহগার। যুবক কি? সাহেব বলে, নবী মুসা আপনি আমাদের সাথে কি তামাশা করেন? কি ব্যাপার? বলে নবী মুসা তুমি কার জানাজা পড়তে বলছো? তুমি কি জানো এটা কে? কয় না না, আল্লাহ আমার কইছে গোসল দিতে, কাফন পরাইতে, জানাজা পড়াইতে। তার জানাজা যারা পড়বে তাদেরকে আল্লাহ ক্ষমার ঘোষণা দিছে। এলাকার মানুষ ডাক দেয়া কয় না নবী মুসা তুমি তো জানো না, এই লোকটাই যুবকটা বড় একজন গুনাহগার, তার জিন্দেগিতে কোনো ভালো কাজ নাই, গুনাহ করে করে জিন্দেগিটা বরবাদ করে দিছে, অসুস্থ হয়ে গেল, তারে আমরা মিলে সব তার জংলায় পালায়া রেখে চলে আসলাম। আল্লাহর বান্দা বলে, ও নবী মুসা, এই লোকটা বড় গুনাহগার। মুসা নবী দৌড় দিয়া তুদ পারে গেলেন, আল্লাহর ডাক দিয়া বলেন, আল্লাহ আপনি কি এমন ঘোষণা দিলেন, মানুষ তো মানতে চায় না। আমি নবী মুসারে কেমন আপনি আমার উম্মতের সামনে অপমান করলেন। আল্লাহ বলে, নবী মুসা না না, তোমার অপমান করি নাই। তাহলে কি? তারা যেটা বলছে এটাও সত্য, আর আমি আল্লাহ যেটা বলেছি এটাও সত্য, কোনো সন্দেহ না। দুই সত্যর দুই সত্য, তাদেরটাও কি আমি যেটা ঘোষণা দিচ্ছি এটাও কি? এখন এই দুই সত্য কেমন হইল? আল্লাহ নবী মুসারে কয়, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ওরে নবী মুসা, আমি যাহা জানি তুমি তাহা জানো না, তোমার বনি ইসরায়েলের মানুষগুলিও তাহা জানে না। আল্লাহ আপনি কি জানেন? এরে নবী মুসা, তারে যখন ঘৃণা করে অসুস্থ তারা ফালায়া দিয়ে আসলো, আমার বান্দা যুবকটা অসুস্থ, মৃত্যুর সময় হয়ে গেল। ডানে দেখে কেউ নাই, বামেও দেখে কেউ নাই, সামনেও তার কেউ নাই, পিছনেও তার আপন কেউ নাই, তার স্ত্রী মা বাপ ভাই বোন কেউ তার পাশে নাই, এলাকার মানুষ বাড়ির মানুষ কেউ নাই। ডানে বামে সামনে পিছনে ডাকে তাকাইয়া দেখে কেউ নাই। তবে আমার বান্দাটা চেহারাটা উপরের দিকে তাকাইয়া চোখ দিয়া পানি ছেড়ে দিল থেকে তাওবা করে আমি আল্লাহর জবান দিয়া ডাক দিয়া বলেছে, আল্লাহ আমার মতো গুনাহগার এই জমিনে মনে হয় কেউ নাই। আমার গুনার কারণে আল্লাহ আপনি বড় বেজার হয়ে গেলেন। এলাকার মানুষ আমার ঘৃণা করে আমার গুনার কারণে আমার তাড়াইয়া দিল, আমার জংলায় রেখে গেল। ও দয়ার মালিক, কেউ নাই, ডানে বামে আমার আপন কেউ নাই, সাহায্য করার মতো কেউ নাই। আমি যে মারা যাবো, আমার লাশটারে গোসল দিবে, কাফন পরাবে, কবরে রাখবে, এমনও মানুষ পাওয়া যাবে না। তবে আল্লাহ, দুনিয়াওয়ালার দরজা বন্ধ, দুনিয়াওয়ালারা আমার ঘৃণা করে তাড়াইয়া দিল, আমি কিন্তু তোমার রহমতের দরজার আশায় বসে আছি, আমি কিন্তু তোমার দয়ার আশায় বসে আছি। কারণ তুমি বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওরে বান্দা আমি আল্লাহর দয়া থেকে দূরে সরে যাইস না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ আমার দয়া এত বেশি, বান্দা তোর গুনাহ যদি হয় সাগরের পেনা পরিমাণ, আমি আল্লাহর দয়া হয় পাহাড় পরিমাণ। তোর গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আমি আল্লাহর দয়া হয় আসমান পরিমাণ। আমি আল্লাহ আমার আসমান পরিমাণ দয়া দিয়ে তোর আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহর বান্দা যুবকটা আল্লাহর রহমতের দরজার দিকে তাকাইয়া তাকাইয়া চোখ দিয়ে পানি ছাড়া শুরু করে দিছে, আর জবান লড়াইয়া কয়, মালিক তুমি ছাড়া আমার আপন কেউ নাই, কেউ আমার আপন নাই। ও দয়ার মালিক তুমি দয়া করে আমার মাফ করে দাও। এরে নবী মুসা, আমার বান্দা যখন আমার দেওয়া চোখ দিয়ে আমি আল্লাহর কাছে দিল খুলে তাওবা করেছে, চোখ দিয়ে পানি পড়েছে রে নবী মুসা, আমি আল্লাহ আমার বান্দার চোখের পানির কাছে বড় দুর্বল। এরে নবী মুসা, দুনিয়ায় ছাত্র অন্যায় করে শিক্ষকের সামনে চোখ দিয়া পানি ছাড়লে শিক্ষকের দয়া হয়, সন্তান অন্যায় করে বাবা তারে মারবে, বাবার সামনে চোখ দিয়া পানি ছেড়ে কান্না করলে বাবার মায়া হয়। ওরে মার সামনে অন্যায় করেছে, মা ব্যথ হাতে নিল, সন্তানটা ব্যথ দেখে কান্না করে দিল, সন্তানের চোখের পানি দেখে মার দয়া লাগলো, মায়া হয়ে গেল। এরে নবী মুসা, একশো ভাগ মায়ার মধ্যে এক ভাগ মায়া আমি আল্লাহ দুনিয়ার সব মাখলুকরে ভাগ করে দিলাম। এক ভাগ ক্ষুদ্র মায়া পাইয়া মা যদি সন্তানের চোখের পানি দেখলে এত মায়া হয়, আমি আল্লাহর কুদরতি কলিজায় বান্দার জন্য নিরানব্বই ভাগ মায়া রেখে দিছি। আমি জানি আমার বান্দা নামাজ পড়ে নাই, আমার বান্দা মিথ্যা বলেছে, আমার বান্দা গোপনে গুনাহ করেছে, জিনা করেছে, নাপাক জিনিস মুখে নিছে। আমি আল্লাহ জানি, দুনিয়ার কেউ যদিও জানে না, আমি আল্লাহের জন্য দয়ালু আর রহমান। আমি আল্লাহ আমার নিরানব্বই ভাগ মায়া নিয়ে বান্দার জন্য বসে আছি। ওরে বান্দা, তুই আমারে আল্লাহ বলে ডাক দিয়া দেখ, চোখের পানি ছেড়ে তাওবা করে দেখ, আমি আল্লাহ ডাক দিতে দেরি করবি, আমি আল্লাহ ডাকের সাড়া দিতে দেরি নাই, আমি আল্লাহ তোরে আমার নবীর উসিলায় ক্ষমা করতে দেরি না। মুসা নবীর আল্লাহ এই জন্য কি করে দিছি, মাফ করে দিছি, চোখের পানির বিনিময়ে শুধু ক্ষমা করেছি না না, তার তাওবার কারণে আমি আল্লাহ এত খুশি হয়েছি, যার জানাজা কেউ পড়তে রাজি নাই, আমি আল্লাহ এমন এক সুসংবাদ দিলাম যে তারে তো ক্ষমা করছি, তার জানাজা যারা পড়বে আমি তাদেরকে।